সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। গাজার ধ্বংসস্তূপের ভেতর দিয়ে আবারও এক নতুন আলোচনার ঝড় বইছে, কারণ এবার যুদ্ধের ময়দান নয়, বরং সাইবার ফ্রন্টে আঘাত হেনেছে হান্ডালা নামের এক হ্যাকার গ্রুপ, যারা প্রকাশ করেছে ইসরায়েলের সতেরো জন জ্যেষ্ঠ সামরিক বিজ্ঞানীর গোপন পরিচয় ও ব্যক্তিগত তথ্য, যা ইরানি সংবাদ সংস্থা মেহের নজিরবিহীন ফাঁস হিসেবে উল্লেখ করেছে। এবং এ ঘটনার গোটা মধ্যপ্রাচ্যে কূটনৈতিক উত্তাপ আরও বেড়েছে, কারণ এরা সেই বিজ্ঞানী যারা ইসরায়েলের যুদ্ধযন্ত্রের স্থপতি, অস্ত্র ও ধ্বংসাত্মক প্রযুক্তির নির্মাতা, যাদের হাতেই তৈরি হয় সেই সব অস্ত্র যা গাজার বুকে প্রতিদিন নামিয়ে আনে আগুন, ধ্বংস আর কান্না। হান্ডালার বিবৃতিতে বলা হয়, এই ব্যক্তিরা কোনো অজানা গবেষক নয়, বরং তারা সেই ধ্বংসের স্থপতি যারা মানুষের মৃত্যু দিয়ে প্রযুক্তি তৈরি করে, আর তাদের প্রকাশ্য নাম আসা মানে এক ভিন্নধর্মী যুদ্ধের সূচনা। এখন পর্যন্ত ইসরায়েল বা কোনো পশ্চিমা সংস্থা এই তথ্যের সত্যতা স্বীকার করেনি, তবে তা অস্বীকারও করেনি। আর ঠিক এই অনিশ্চয়তার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির পরও চলছে আগ্রাসন। প্রতিশ্রুত শান্তি ভেঙে পড়ছে বারবার, কারণ ইসরায়েল ইতোমধ্যে সাতচল্লিশ বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, যেগুলোর বেশিরভাগই গোলাবর্ষণ, টার্গেট হামলা ও বেসামরিক এলাকায় আঘাত হিসেবে নথিভুক্ত হয়েছে। আর স্থানীয় প্রশাসনের মতে এসব হামলায় ব্যবহার করা হয়েছে ট্যাঙ্ক, ড্রোন, সশস্ত্র যান ও স্নাইপার। যুদ্ধবিরতির পরও গাজার বিভিন্ন এলাকায় যেমন শেজাইয়া, আলতুফা, জায়তুন, খান ইউনিসে ইসরায়েলি সেনা মোতায়েন অব্যাহত রেখেছে নেতানিয়াহু সরকার। আর বেইত লাহিয়া ও বেইত হানুনে এখনও ফিলিস্তিনিদের প্রবেশ নিষিদ্ধ। অর্থাৎ যুদ্ধবিরতির নামেই চলছে নিঃশব্দ দখল অভিযান, যেখানে শান্তি কেবল শব্দ, বাস্তবে তার অস্তিত্ব নেই। এই পরিস্থিতির মধ্যে আবারও উত্তেজনা ছড়িয়েছে রাফা সীমান্ত নিয়ে, যা গাজার একমাত্র আন্তর্জাতিক প্রবেশদ্বার, মানবিক সহায়তার একমাত্র পথ। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অন্যতম শর্ত ছিল রাফা ক্রসিং খোলা, যাতে খাদ্য, ওষুধ ও চিকিৎসা সামগ্রী প্রবেশ করতে পারে। কিন্তু প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, হামাস যতক্ষণ না সব মৃত জিম্মির মরদেহ ফেরত দিচ্ছে ততক্ষণ রাফা সীমান্ত খুলবে না। ফলে যুদ্ধবিরতি চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবিক ধারা কার্যত স্থগিত হয়ে গেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ অভিযোগ করেছে, এই সিদ্ধান্ত যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করছে, কারণ এতে মানবিক সহায়তা বন্ধ হয়ে পড়ছে এবং গাজার সংকট আরও ভয়াবহ হচ্ছে। হামাসও শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল যদি রাফা খুলে না দেয় তাহলে বন্দীদের মরদেহ হস্তান্তরও বিলম্বিত হবে। সেই ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই রেড ক্রসের হাতে আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়, যা যুদ্ধবিরতির ধারাবাহিকতায় একটি প্রতীকী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছিল। কিন্তু তেলআবিব তা শান্তির ইঙ্গিত হিসেবে নয়, বরং নতুন সামরিক কৌশলের অজুহাত হিসেবে ব্যবহার করছে।
নেতানিয়াহু এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, গাজা উপত্যকায় হামাস পুরোপুরি নিরস্ত্র না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না, কারণ হামাসকে নিষ্ক্রিয় না করলে শান্তি স্থায়ী হবে না। তার এই বক্তব্য স্পষ্টতই যুদ্ধবিরতির মূল উদ্দেশ্যের বিপরীত, যেখানে মূল লক্ষ্য ছিল রক্তপাত বন্ধ করা ও মানবিক পথ খুলে দেওয়া। বাস্তবতা হল, ইসরায়েল যুদ্ধবিরতিকে একটি কৌশলগত বিরতি হিসেবে ব্যবহার করছে, যাতে তারা সামরিক পুনর্গঠন করতে পারে, নতুন অবস্থান তৈরি করতে পারে এবং আন্তর্জাতিক চাপ কমিয়ে যুদ্ধ চালিয়ে যেতে পারে। এই অবস্থায় আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কিভাবে এই লঙ্ঘন রোধ করা যায় এবং চুক্তির শর্তগুলো কার্যকর রাখা যায়। অন্যদিকে ওয়াশিংটনে বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে হওয়া আলোচনাও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, কারণ ইউক্রেন চেয়েছিল মার্কিন দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র, যা পেলে রাশিয়ার তেল স্থাপনায় আঘাত হেনে পুতিনের যুদ্ধ অর্থনীতিকে দুর্বল করা যেত। কিন্তু ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র উত্তেজনা বাড়াতে চায় না, তাই এখনই কোনো সিদ্ধান্ত হয়নি। ট্রাম্পের বক্তব্য, আমি আশা করি যুদ্ধটা আমরা টমাহকের কথা না ভেবেই শেষ করতে পারব। এই মন্তব্য যেমন ইউক্রেনের হতাশার প্রতীক, তেমনি রাশিয়ার জন্য কূটনৈতিক স্বস্তি। বৈঠকের পর জেলেন্সকি জানান, দূরপাল্লার অস্ত্র পেলে যুদ্ধের ভারসাম্য পাল্টে যেত, কিন্তু যুক্তরাষ্ট্রের অস্বীকৃতি তাদেরকে আরও ঝুঁকিপূর্ণ অবস্থায় ফেলেছে। এরই মধ্যে ট্রাম্পের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ এবং হাঙ্গেরিতে বৈঠকের ইঙ্গিত ইউরোপে এক অদ্ভুত কূটনৈতিক বার্তা ছড়িয়েছে, হয়তো ট্রাম্প প্রশাসন আর ইউক্রেনের পক্ষে ততটা দৃঢ় নয়। এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ায় আরেক নাটকীয় অধ্যায় খুলেছে ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে। মুখে বন্ধু বললেও বাস্তবে ট্রাম্প ভারতের ওপর পঞ্চাশ শতাংশ বাণিজ্য শুল্ক আরোপ করেছেন, যার ফলে ভারতের রপ্তানি মাত্র চার মাসে চল্লিশ শতাংশ কমে গেছে। দিল্লি এখন ভয়ঙ্কর দ্বিধায়, রাশিয়া না যুক্তরাষ্ট্র, কার পাশে থাকবে? ট্রাম্প দাবি করেছেন, মোদী তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে এমন কোনো আলোচনা হয়নি। তবুও ভারত এই দাবিকে প্রকাশ্যে অস্বীকারও করেনি, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষায় দিল্লি অত্যন্ত সাবধানী। বিশ্লেষকের মতে, ট্রাম্পের এই প্রকাশ্য দাবি ভারতের জন্য কূটনৈতিকভাবে অস্বস্তিকর, কারণ এটি একদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্কের ওপর চাপ সৃষ্টি করছে, অন্যদিকে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে রাজনৈতিক চাপের মধ্যে ফেলছে। বিশ্লেষক অজয় শ্রীবাস্তব জানিয়েছেন, ট্রাম্পের আরোপিত শুল্ক নীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত, আর আগামী মাসগুলোতে রপ্তানির পতন আরও বাড়তে পারে। একই সঙ্গে ভারতীয় অর্থনীতি এখন এক অদ্ভুত বৈপরীত্যে। যুক্তরাষ্ট্রের দিকে রপ্তানি বাড়াতে চায়, কিন্তু রাশিয়া থেকে সস্তা তেল না নিলে জ্বালানি খরচ বেড়ে যাবে, যা দেশের শিল্প উৎপাদন ও মুদ্রাস্ফীতিকে বাড়িয়ে তুলবে। এই মুহূর্তে ভারত রাশিয়া থেকে প্রতি ব্যারেল তেল পাচ্ছে বেঞ্চমার্ক ক্রুডের তুলনায় আড়াই ডলার কমে, যদিও দু হাজার তেইশ সালে সেই ছাড় ছিল ব্যারেল প্রতি তেইশ ডলার।
এই পার্থক্য কমে আসা মানে রাশিয়ার দিকেও ভারতের সুবিধা কমছে। মাইকেল কুগেলম্যান, উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক, লিখেছেন, ট্রাম্পের দাবি বিশ্বাস করা কঠিন, কারণ ভারত রাশিয়ার মতো পুরনো মিত্রকে এত দ্রুত সম্পর্ক ছিন্ন করবে না। ইরানের ক্ষেত্রে তারা আমদানি বন্ধ করেছিল, কারণ বিকল্প সরবরাহকারী ছিল, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে তা সম্ভব নয়। অন্যদিকে প্রাক্তন বিদেশ সচিব কনওয়াল সিবল বলেছেন, ট্রাম্প এমন এক নেতা যিনি নিজের বক্তব্য নিজের মতো ব্যাখ্যা করেন, ফলে তার দাবিকে সরাসরি বিশ্বাস করা বিপজ্জনক। নিরুপমা সুব্রমানিয়ান বলেন, ট্রাম্প কেবল ভারতকে নয়, আন্তর্জাতিক স্থিতিশীলতাকেও আঘাত করছেন, কারণ তার বক্তব্যগুলো কূটনৈতিক অনুশীলনের বাইরে গিয়ে জনমত উত্তেজিত করে। গত সত্তর দশকের ইতিহাসে ভারত ও রাশিয়ার সম্পর্ক সবসময় স্থিতিশীল ও মানবিক আস্থার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। মহাকাশ, প্রতিরক্ষা, পারমাণবিক শক্তি সব ক্ষেত্রেই এই সহযোগিতা দৃঢ়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করও বলেছেন, এই সম্পর্ক পঞ্চাশ দশক ধরে বৈশ্বিক পরিক্রমা পেরিয়েও টিকে আছে। যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে বেড়েছে, কিন্তু সেটি অর্থনৈতিক ও কৌশলগত দিক থেকে ভারসাম্যপূর্ণ। বর্তমানে ভারতের সঙ্গে রাশিয়ার বার্ষিক বাণিজ্য আটষট্টি দশমিক সাত বিলিয়ন ডলার, যার মধ্যে ভারত রপ্তানি করেছে মাত্র চার দশমিক নয় বিলিয়ন, অর্থাৎ আমদানি অনেক বেশি, বিশেষত জ্বালানি ক্ষেত্রে। এদিকে ক্রেডিট রেটিং সংস্থা আইসিআরএ জানিয়েছে, রাশিয়ার তেলের ছাড় কমে যাওয়ায় ভারত মাত্র তিন দশমিক আট বিলিয়ন ডলার সাশ্রয় করেছে, যেখানে আগের বছর সেই সাশ্রয় ছিল তিন গুণ। কিন্তু যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি এখনও প্রধান আয়ের উৎস, যা গত বছর ছিল সাতাশি বিলিয়ন ডলার। নিরুপমা সুব্রমানিয়ান মনে করেন, মোদি যদি রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যান তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে, আবার যদি বন্ধ করেন তাহলে রাশিয়া আস্থা হারাবে। অর্থাৎ ভারতের কৌশলগত স্বাধীনতা এখন বাস্তবের পরীক্ষায়। ব্লুমবার্গের ইকোনমিক্স জানিয়েছে, ট্রাম্পের শুল্কনীতি ভারতের জিডিপি শূন্য দশমিক আট শতাংশ কমাতে পারে, আর স্ট্যান্ডার্ড চার্টার্ডের হিসেব অনুযায়ী রাশিয়া থেকে তেল না কিনলে ভারতের বার্ষিক আমদানি ব্যয় ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। ইতিমধ্যে দেখা গেছে, এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত সময়ে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি কমেছে এগারো দশমিক দুই শতাংশ, অথচ যুক্তরাষ্ট্র থেকে আমদানি বেড়েছে আটাত্তর দশমিক ছয় শতাংশ। অর্থাৎ ভারত এখন কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে, কিন্তু তবুও ট্রাম্প খুশি নন, বরং চাপ আরও বাড়াচ্ছেন। সব মিলিয়ে গাজার রক্তাক্ত বাস্তবতা, ইসরায়েলের আগ্রাসন, হান্ডালার সাইবার যুদ্ধ, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অবস্থান, ইউক্রেনের হতাশা, ভারতের দ্বিধা, সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বিশ্বের ভূ রাজনীতি যেন এক বিস্ফোরণের মুখে দাঁড়িয়ে আছে। কেউ প্রকাশ্যে যুদ্ধ করছে, কেউ অন্ধকারে হ্যাক করছে, কেউ অর্থনীতির মাধ্যমে চাপ দিচ্ছে, আর কেউ শান্তির নামে আগুন ছড়াচ্ছে। গাজায় এখনও প্রতিদিন শিশুরা কাঁদছে, হাসপাতালগুলোতে জ্বালানি ফুরিয়ে যাচ্ছে, আর আন্তর্জাতিক কূটনীতির অঙ্কে মানবতার মূল্য হারিয়ে যাচ্ছে। একদিকে ইসরায়েল রাফা বন্ধ রেখে যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র মিত্রদের সঙ্গে শর্ত জুড়ে দিচ্ছে, যেন শান্তি নয়, ক্ষমতাই বিশ্ব রাজনীতির একমাত্র ভাষা। এই অবস্থায় প্রশ্ন একটাই, আমরা কি সত্যিই শান্তি চাই, নাকি কেবল তার অভিনয় করি? কারণ যদি শান্তি চাইতাম তাহলে গাজার আকাশে আজও ড্রোন উঠত না, রাফার দরজায় তালা ঝুলত না, আর বিশ্বজুড়ে এই অবিরাম রাজনৈতিক প্রহসন চলত না। আজ গাজার শিশুর কান্না, ভারতের দোদুল্যমান নীতি, ইউক্রেনের হতাশা দৃষ্টি আর ইসরায়েলের অনমনীয়তা, সব মিলিয়ে মানব সভ্যতার আয়নায় প্রতিফলিত হচ্ছে এক কঠিন প্রশ্ন: মানুষ কি সত্যি সভ্য হয়েছে, নাকি শুধু তার ধ্বংসযজ্ঞের ভাষা পাল্টেছে?